ভাঙড়ে অবৈধ নির্মাণ কার্য বন্ধ করতে গিয়ে নির্মাণকারীদের হাতে আক্রান্ত পুলিশ। এক কনস্টেবলকে মারধর করে তার একটি হাতে কামড় বসিয়ে মাংস তুলে নেওয়া হয়েছে বলে অভিযোগ। শুক্রবার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ভাঙড়ের উত্তর কাশীপুর থানার দক্ষিণ বামুনিয়া এলাকায়। সরকারি রাস্তার ধারে জমি জবরদখল করে অবৈধ নির্মাণের অভিযোগ তুলে থানায় লিখিত অভিযোগ জানান গ্রামবাসীরা। পুলিশ বেআইনি নির্মাণ বন্ধ করতে গেলে জবরদখলকারীদেরকে বাধার মুখে পড়তে হয় বলে অভিযোগ। এমনকি এক পুলিশ কনস্টেবলকে কামড়ে মাংস তুলে নেওয়ার অভিযোগও উঠেছে। কনস্টেবলকে বাঁচাতে গেলে লাঠি বাঁশ দিয়ে মারধর করা হয় এসআই মঞ্জুর আলম মণ্ডলকে। পরে আরও পুলিশ বাহিনী গিয়ে আক্রান্তদেরকে উদ্ধার করে। গুরুতর আহত হয়েছেন এসআই মঞ্জুর আলম মণ্ডল এবং কনস্টেবল রবি রয়। পুলিশকে মারধরের অভিযোগে এখনও পর্যন্ত তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের শুক্রবার বারুইপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক পুলিশ হেফাজতের নির্দেশ দেন।
এই এটা কে কর- কারা করলো, কি বলবেন, কি পদক্ষেপ নেবেন আপনি?
পদক্ষেপ বলতে আমরা তো এ করবো না, যা ডিসি সাহেব এবং আমার ওসি স্যার ওসি স্যার যেটা করবেন সেটাই হবে, ওনারাই ওনাদের কাছেই জেনে নেবেন।
এই ঘটনাটা কোন এলাকায় হয়েছে?
এটা এটা দক্ষিণ বামুনিয়াতে, দক্ষিণ বামুনিয়া মোল্লাপাড়াতে হয়েছে,
কাশীপুর থানায় এলাকায়।
কাশি বিজয়গঞ্জ বাজারতে
চার পাঁচজন মিলে এ,
ছিল অনেকেই, এবং এটা আপনি ডিটেলস ডিসি সাহেব এবং ওসি স্যারের কাছে সঙ্গে জেনে নেবেন।